আজ আমি বানিয়েছি ছানার নিরামিষ কোপ্তা কারি রেসিপি। চলুন খুব সহজ পদ্ধতিতে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। কিভাবে বানালাম কোপ্তা কারি। প্রথমে এক লিটার দুধ নিতে হবে আর কড়াইয়ে দুধ লিটার ভালো করে জাল দিয়ে নিতে হবে। প্রথমে দুধ লিটার আমি সেকে নিয়েছি, এরপর কড়াইয়ে জাল ধরিয়ে দিয়ে দিলাম। কিছু সময় ধরে জাল করার পরে এর মধ্যে দিয়ে দিতে হবে ভিনেগার অথবা সিরকা, কেউ চাইলে লেবুর রসও দিতে পারে। আজকের আমি ছানা কাটানোর জন্য ভিনেগার ব্যবহার করেছি। এই ভিনেগারের এক লিটার দুধের জন্য আমি মূলত ভিনেগারের তিন চামচ মতন ভিনেগার ব্যবহার করেছি। দেখুন ছানাটা কেটে গেছে, একটু সময় রেখে দিলে ভালোভাবে ছানাটা কেটে যাবে। এই ভিনেগারটা আমি ব্যবহার করেছি, তিন চামচ সরাসরি দিয়ে দিয়েছি। এই যে ছানার জলের কালারটা পরিবর্তন হয়ে দেখুন একটু সবুজ সবুজ হয়েছে। এরকম সময় বোঝা যাবে যে ছানাটা খুব ভালোভাবে কেটে গিয়েছে। এবার ছানাটাকে তুলে নিতে হবে। একটা বাটির উপর একটা ছাঁকনি দিয়ে দিয়েছি আর একটা সাদা রঙের কাপড় দিয়ে দিয়েছি। অবশ্যই এখানে সাদা কাপড় ব্যবহার করতে হবে, রঙিন কাপড় ব্যবহার করলে অনেক সময় কাপড়ের রং ছানার গায়ে লেগে যেতে পারে। এই এই রেসিপিটা আপনারা যে কোনো নিরামিষ দিনে তো বানাতেই পারেন, অথবা সামনে তো পূজা এসেছে, মহাঅষ্টমীর দিনে এটা বানিয়ে খেতে পারবেন। দেখুন ছানা কাটানোর পর এতটা জল হয়েছে আর ছানাটা আমার এই এই পাশে রাখা আছে। যেহেতু সিরকা আমি সরাসরি ব্যবহার করেছি, সিরকার গন্ধটা দূর করার জন্য আমি ছানাটাকে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। নর্মাল টেম্পারেচারের জল দিয়ে ধুয়ে নেব। এরপর জল ঝরানোর জন্য ছানাটাকে মূলত মুঠো করে নিয়ে নিতে হবে। এর নিচের জলটা ফেলে দিয়ে একটু সময় এর জল ঝরানোর জন্য নিয়ে নিতে হবে। দর্শকবৃন্দ, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটি প্রেস করে দিবেন। আমি বাঙালি ভিন্ন ভিন্ন স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করে থাকি। এখন দেখুন একটা টমেটো নিয়েছি আর একটা গ্রেটার নিয়েছি। গ্রেটারের ছোট ধার দিয়ে টমেটোটাকে গ্রেট করে নিতে হবে। আর আপনারা চাইলে মিক্সিতেও এই মশলাগুলো তৈরি করে নিতে পারেন। ছানাটা জল ঝরানোর জন্য উপর থেকে একটা বাটি বসিয়ে রেখে দিয়েছি যাতে করে বাটিটা চাপে জলটা ঝরে যায়। আর আমি এদিকে মশলা তৈরি করে নিচ্ছি। একটা টমেটো পুরোটাই আমি গ্রেট করে নিয়েছি। আর এখানে দেখুন জিরা বাটা নিয়েছি দু চামচ মতন, আদা বাটা নিয়েছি কিছুটা, এখান থেকে আমি পরিমাণ মতন ব্যবহার করব। আর দেখুন কাজু বাদাম নিয়েছি গোটা কয়েক। এই কাজু বাদামটা আমি ধুয়ে একটু সময় জলে ভিজিয়ে রেখেছিলাম, এটা আমি শিল পাটায় বেটে নেব। কাজু বাদামটা বেটে নিয়ে এটা মূলত আপনারা এই রেসিপিটার জন্য কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করব না। আপনারা চাইলে কাজু বাদামের পরিবর্তে যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন অথবা চালমগজ ব্যবহার করতে পারেন, তাতেও টেস্ট ভালো আসবে। আমি এই রেসিপিটা মহাঅষ্টমীর জন্য বানিয়েছি, আপনারাও এই রেসিপিটা বানাতে পারেন যে কোনো সময় বাড়িতে। তো ভীষণ খেতে সুস্বাদু হয়। যদি আগে কখনো বাড়িতে বানিয়ে না থাকেন তাহলে একবার বানাবেন নিশ্চয়ই। দেখুন আমি কাজু বাদামগুলো বেটে তুলে রাখছি। সব মশলাগুলো তৈরি করে নেওয়ার পরে আমি মূলত ছানাটার কাছে চলে আসছি। জল কতটুকু বেরিয়েছে ফেলে দিব। এই যে দেখুন ছানাটা পুরোপুরি জল ছাড়ানো হয়ে গিয়েছে। এবার একটা পাত্রে নিয়ে নেব। এবার ছানাগুলো ছানাটাকে কোপ্তা তৈরি করার জন্য রেডি করে নিব। একটা পারফেক্ট স্মুথ ছানা তৈরি হয়েছে। এই ছানা থেকে মূলত রসগোল্লাও তৈরি করা যায়। আজকে তো আমি কোপ্তা তৈরি করব। ছানাটাকে ছড়িয়ে নিয়ে ছানার উপর থেকে সামান্য লবণ, হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিতে হবে। এই যে সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো আর একটু ভাজা মশলা দিয়েছি। আমি এখানে জিরা, ধনিয়া, শুকনো লঙ্কা এবং এলাচি গুঁড়ো করে নিয়েছিলাম, সেখান থেকে হাফ চামচ মতন দিয়ে দিলাম। আর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিতে হবে ময়দা, এক চামচ মতন ময়দা দিলেই হবে। এবার সমস্তটা ভালো করে মিশিয়ে মেখে নিতে হবে। এবং দেখুন আমি কতটা ভালো করে মেখে নিয়েছি। এই যে একটা ডো তৈরি করা হয়ে যাবে। এরকম সময় বুঝতে হবে যে ছানাটা পারফেক্টভাবে মাখা হয়েছে। এবার এখান থেকে ছোট ছোট লেচি কেটে নেব। আমার মোটামুটি পক্ষে বারো তেরোটার মতন হয়েছিল। এতটুকু ছোট সাইজের লেচি কেটে নেব। এক এক কেজি দুধে, গরুর দুধে এরকম বারো তেরোটার মতনই হবে। এই যে এবার কোপ্তার শেপ দিয়ে দেবো। আপনারা যে কোনো শেপ দিতে পারেন, গোল গোল দিতে পারেন। আমি এরকম শেপ দিয়ে নিয়েছি। সবগুলো বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন সবগুলো আমার তৈরি হয়ে গিয়েছে। এবার চুলায় আরেকটি কড়াই বসিয়ে দেব। আর কড়াইয়ে দিয়ে দেব সাদা তেল। সাদা তেলটা মূলত গরম হতে দেব কিছু সময়। এবার গরম হয়ে গেলে তেলের ভিতর সেই কোপ্তাগুলো ছেড়ে দিতে হবে একে একে। দর্শক, আপনারা বাঙালির খাবারের মধ্যে কোন ধরনের রেসিপি ভিডিও দেখতে চান সেটা আমাকে অবশ্যই জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আমি অবশ্যই আপনাদেরকে পারফেক্টভাবে সেই রেসিপি তৈরি করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখুন কোপ্তাগুলোর এক পিঠ খানিক সময় ভাজার পরে ভালো লাল রং এসেছে, ভাজা হয়ে গিয়েছে। এরপরে উল্টে দিচ্ছি সব কোপ্তাগুলো। এই যে অনেকে পুজোর সময়, মহালয়ার সময় অথবা পুজোর দিনগুলোতে পনিরের তৈরি তরকারি তৈরি করে, আর আমি পনির আর ছানার তরকারি একই রকম হয় না খেতে, একটু ভিন্ন স্বাদ হয়। আমি ছানা দিয়ে এই তরকারিটা তৈরি করলাম। কোপ্তাগুলো ভেজে তুলে নিয়ে ফোড়নে গোটা জিরা, তেজপাতা আর সামান্য হিং দিয়ে একটু সময় নেড়ে নিলাম। এবার দিয়ে দেব আদা বাটা, একটু হলুদ দিয়ে দিয়েছি যাতে না ছিটকোয় তেল। এরপর দিয়ে দিলাম জিরা বাটা আর একটা শুকনো লঙ্কা। সব কিছু ভালোভাবে মিশিয়ে একটু ভেজে নিতে হবে। এরপর দিয়ে দেব গ্রেট করা সেই টমেটো। টমেটোটা দিয়ে দেওয়ার পরে এর উপর থেকে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ লবণ। আমি তরকারিতে যে লবণটা দেবো পুরোটাই দিয়ে দিয়েছি। এরপর দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং কাঁচা যে লাল লঙ্কা আছে সেটা দিয়ে দিলাম তিনটা মতন। এবার সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম কাজু বাদাম বাটা। এবার আবার সব কিছু একটু মিশিয়ে নেড়ে নিচ্ছি। এই মশলাগুলো ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত মশলার গা থেকে কাঁচা গন্ধ ছেড়ে না আসে। সব কিছু ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে একটু মিষ্টি দই দিয়ে দিচ্ছি। পুরো মিষ্টি না, এইখানে দইয়ের মধ্যে সামান্য পরিমাণ মিষ্টি ছিল বলে আমি এই তরকারিতে কোনো চিনি ব্যবহার করিনি। দই দেওয়ার পরে সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে দেখুন ফুটতে দেব কিছু সময়। মশলাটা তৈরি হয়ে গিয়েছে। গ্রেভিটা দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এখানে দিয়ে দেব সেই যে ছানা কাটানো জল। আপনারা চাইলে নর্মাল জলও দিতে পারেন, আর আমি এখানে ছানা কাটানো জলটাই ব্যবহার করেছি, এতে তরকারির স্বাদ ভালো হয়। এবার এটাকে ভালো করে ফুটতে দেব। ফোটা হয়ে গেলে এরপর দিয়ে দিয়ে দেব ছানার কোপ্তাগুলো। দর্শক, এরকম একটা ছানার রেসিপি অবশ্যই আপনারা পুজোতে বানাবেন। কিছু সময় ফোটার পরে একটু ঘি আর গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব ছানার কোপ্তা কারি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর বাড়িতে তো অবশ্যই এই রেসিপিটা তৈরি করে একবার খাবেন। ভীষণ মজাদার এই ছানার কোপ্তা কারি রেসিপিটা, আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। আর আপনারা বাড়িতে বানিয়ে খাওয়ার পর জানাবেন কেমন লাগলো। তো আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা।